ভালো মনের মানুষ চাচ্ছি। তো আমি একজন গরিব ঘরের মেয়ে। আমার বাবা মারা গেছে। আমার মা মানুষের বাসায় কাজ করে আমাকে এতটুকু বড় বানাইছে। তো আমি আগে একটা কাজ করছিলাম আমার মার সাথে এক বাসায়, কিন্তু এখন আমি বড় হয়ে গেছি, রাস্তাঘাটে বের হইলে মানুষের নানান ধরনের কথাবার্তা বলে। আর তাছাড়া আজকাল আপনারা তো জানেনই যে রাস্তাঘাটে কত কিছু হইতেছে, কত কত মাইয়েরা ধর্ষিত হইতেছে, নির্যাতনের শিকার হইতেছে। তাই এখন আমি চিন্তা ভাবনা করলাম যে এভাবে আর আমি একা একা থাকবো না, আমি এখন বিয়ে করব। আমার একটা জীবন সঙ্গীর প্রয়োজন আছে। তো আপনাদের মাঝে এমন কেউ কি আছেন যে আমাকে বিয়ে করতে চান? তো হ্যাঁ, আমার একটা আম্মু আছে, আমার মা, যে আমাকে ১০ মাস ১০ দিন গর্ভে ধরছে, এত মানুষের বাসায় কষ্ট করে আমাকে পালছে। ওই মাকে ফালাই আমি কখনো বিয়ে বসবো না। যদি সত্যি আমাকে দেখে আপনাদের ভালো লাগে বা পছন্দ হয়, তাহলে আমার মা আমার সাথেই থাকবে। আমার মাকে নিয়েই আমি ওই স্বামীর ঘরে যাব।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে কণা,
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল। বর্তমানে থাকেন কোথায়?
বর্তমানে থাকি গাজীপুর।
গাজীপুরে।
জি।
কি করেন?
ওই তো বললাম যে আগে যখন বেশ ৪-৫ বছর আগে আমার আম্মুর সাথে এক বাসায় কাজ করতাম একসাথেই। তো এখন আর কাজ কাম করি না, এখন রাস্তাঘাটে আমি বের হইতে পারি না। তো গার্মেন্টসে চাকরি করতে গেছিলাম, তো ওখানে চাকরি নেওয়ার আগে ওই ম্যানেজার নাকি ও আমাকে অনেক ধরনের কথা বলছে, বাজে প্রস্তাব দিছে। তো আমি ওই প্রস্তাবে রাজি হই না দেখে তাই আর আমি গার্মেন্টসে আর চাকরি করাও হলো না।
কি এমন কথা বলছিল যে চাকরি করেন?
যে আসলে আজকালে মানুষের চাহিদাটা কি বা কি বলতে পারে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, যে বলছিল যে তার সময় দিতাম, তার সাথে ঘুরতে যাইতাম, এগুলা বলছিল। তখন আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে না, আমার চাকরিটা বড় না, আমার মান সম্মান, আমার ইজ্জত হচ্ছে সবচেয়ে বড়। আমি প্রয়োজন পড়লে না খাইয়ে থাকবো, এটা ভেবে আমি আর চাকরিতে ঢুকি নাই।
এখন বর্তমানে কিরকম চলছে?
এখন বর্তমানে যে গরিব হোক, ভ্যান চালক হোক, তাতে কোনো সমস্যা নাই। শুধু মন মানসিকতা বুঝলেই হবে, আমার কষ্টটা বুঝলেই হবে, আর আমার মাটাকে মাইনা নিলেই হবে।
বিবাহিত অবিবাহিত?
বিবাহিত, হ্যাঁ, বিবাহিত থাকলে বিয়া বসা যায়, যদি তার বউ না থাকে, মারা গেছে কিংবা চলে গেছে, এরকম ছেলে আছে না, যদি এরকমও যদি থাকে তাহলে আমার কোনো সমস্যা নাই, আমি বিয়ে বসবো।
যদি বউ থাকা সত্ত্বেও বিয়ে করতে চায়?
না না, বউ থাকা সত্ত্বে বিয়ে করার চেয়ে বাপের বাড়ি থাকা অনেক ভালো। আমি ওরকম ছেলে বিয়ে করব না।
হুম। তা আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করার একদম সহজ উপায়, প্রথমে পেজটাকে ফলো করবে, তারপর শেয়ার অপশনে ঢুকবে, ক্লিক করবে, ওখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ওই যে ওইটাই আমার জীবনে গল্প শুনে যদি আপনাদের কেউ মায়া হয়, দয়া হয়, তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবেন, শেয়ার অপশনে আমার নাম্বার।